আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Laos-এর বর্তমান এখন সর্বশেষ ভিসার আপডেট সম্পর্কে। বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি Laos-এ ঢুকতে চান সেক্ষেত্রে আপনাদের কেমন খরচ লাগতে পারে সেই বিষয় নিয়ে কিছু কথা আমরা বলবো। বিভিন্ন এজেন্সি কেমন রেট নিচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন Laos সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আপনারা পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি কোনো কিছু আপনাদের জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, সেই সব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন Laos দুই হাজার ছাব্বিশ সালে এখন কিন্তু এই Laos নিয়ে আমরা যতটুকু দেখতে পাচ্ছি ফার্স্টের দিক থেকেই অনেক এজেন্সি প্রচার প্রচারণা কিন্তু শুরু করেছে। আর আপনারা জানেন Laos কিন্তু এশিয়ার ভিতরের আপনার এখানে কম খরচে ভালো ইনকামের দেশ হচ্ছে এই Laos। তো Laos-এ বর্তমান সময়টাতে আপনি যদি যেতে চান এক্ষেত্রে কি আপনি এখন ভিসা করতে পারবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই, একশো পার্সেন্ট আপনি শিওর থাকতে পারেন Laos-এর ভিসা বর্তমান সময় হচ্ছে এবং আপনারা অবশ্যই যদি ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু Laos-এর ভিসা করতে সক্ষম হবেন খুবই অল্প সময়ের ভিতরে। এই Laos দেশটিতে যেতে গেলে কেমন খরচ লাগে? আমরা দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল এই দুই তিনটা বছর আমরা কিন্তু দেখলাম এই Laos দেশটির ভিসা করতে গেলে যেমনটা সময় কম লাগে খরচটাও কিন্তু কম লাগে। তবে এখানে আপনার এজেন্সির উপরে বা আপনার মাধ্যমের উপরে অনেক কিছু নির্ভর করছে। আপনার মাধ্যম যদি দেখা যায় যে কম লাভ করে থাকে সেক্ষেত্রে খরচটা কিন্তু অনেকাংশেই কম লাগবে, আর আপনার যে মাধ্যম থাকবে সে যদি লাভ বেশি করতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা বেশি লাগবে। তো এক্ষেত্রে এখন কেমন খরচ দিয়ে আপনাকে Laos দেশটিতে ঢুকতে হতে পারে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি Laos দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকেও কিন্তু বিভিন্ন এজেন্সি কাজ করেছে এবং এই দেশটিতে ঢুকতে গিয়ে দেখা গেছে অনেকেই আপনার সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু দিয়েছে। তো এটা মূলত আসলে সব কিছুই নির্ভর করছে এজেন্সির উপরে। আপনার এজেন্সি যদি ভালো হয়ে থাকে, যদি আপনার পরিচিত কোনো লোকজন হয়ে থাকে সেক্ষেত্রে খরচটা কিন্তু কম লাগবে। আর যদি সে আপনার অপরিচিত কোনো এজেন্সি হয় বা দেখা যাচ্ছে যে আপনি কোনো স্থানীয় দালাল বা ব্রোকারের মাধ্যম দিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু খরচটা বেশি লাগবে, সেক্ষেত্রে আপনার সাড়ে চার পাঁচ পর্যন্ত কিন্তু লেগে যেতে পারে। তবে অবশ্যই সবথেকে ভালো হবে আপনি খরচটা যদি তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে যান। এক্ষেত্রে বুঝতেই পারছেন এখান থেকে যে ইনকামটা আপনি করবেন সেটা কিন্তু খুব শীঘ্রই আপনি কিন্তু পুষিয়ে নিতে পারবেন, অন্যথায় আপনার যে খরচটা সেটা কিন্তু আপনি তুলতে পারবেন না, অনেক সময় আপনার লেগে যাবে। এই বিষয়ে অবশ্যই আপনাদের একটু অবগত হওয়া উচিত। তো যাই হোক বন্ধুরা, যারা Laos সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার চেষ্টা করব Laos সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।